আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পল্লী বিদ্যুৎ মিটারের যে আমাদের যে মিটারগুলো আছে, এগুলো হচ্ছে post paid meter. Prepaid meter হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম যেটা, ওটা। এটা আপনার কীভাবে আমি এই কাগজটার পল্লী বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে দিব। প্রথমে আমি এই কাগজটা দেখলাম, এটা যে এই যে এখানে যে নাম্বারটা আছে, এই যে ওয়ান জিরো ফোর জিরো, এটা হচ্ছে পল্লী বিদ্যুতের তেরো ডিজিট। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের মানে এস এম এস নাম্বার অথবা হিসাব নাম্বার। এটা আমি প্রথমে বিকাশ অপশানে গেলাম। বিকাশ অপশানে যাওয়ার পরে আমার বিকাশ মানে বিকাশের অ্যাকাউন্টে প্রবেশ করলাম। বিকাশের অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আমি আমার পিন নাম্বার দিলাম। এরপরে পিন নাম্বার দেওয়ার পরে আমি এখানে যাব পে বিল অপশনে, দেখলাম ব্যালেন্স ঠিক আছে। পে বিলে চাপ দিতে হবে। পে বিলে চাপ দেওয়ার পরে এখানে যেতে হবে ইলেকট্রিসিটি। আমি পুরো প্রথমে ম্যানেজে দেখলাম যে আসলে আমার কোনো মানে পূর্বের এখানে সেভ করা আছে কিনা, তো সেভ করা নাই। এরপর আমি ব্যাগে চলে গেলাম। এরপর ইলেকট্রিসিটি, এখানে যে ইলেকট্রিসিটি দেখা আছে একটা ইয়ের মতো, ইলেকট্রিসিটিতে ক্লিক করতে হবে। ইলেকট্রিসিটি ক্লিক করার পরে ওই যে পোস্ট পেডে দিলাম। তারপরে আমার বিল যে মেয়ে, এখানে ওই যে ডিজিটটা আছে তেরো ডিজিট, তেরো ডিজিটের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে সম্পূর্ণ। এখানে দিয়ে দেওয়ার পরে পর্যায়ক্রমে আমি তেরো ডিজিটের নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। এরপরে আমি চাপ দিলাম, এই যে তিনশো আটাত্তর টাকা বিল আমার সামনে এসেছে। এখন আমি আমার পিনকোডটা দিয়ে দেব। এরপরে আমি ট্যাপ করে ধরে রাখবো। এরপরে এই লেখা আছে যে আপনার বিদ্যুৎ বিল সম্পূর্ণ হয়েছে। আমি নেক্সটে যদি যাই, বিদ্যুৎ বিল ক্লিয়ার।